এই গাইজ, আমরা মেয়েদিকে ফাটাই দিছি, আমরা আবার আসছি মোবাইল নেওয়ার জন্য। মেহেদি
ওই আজকে চুল কাটছে, চুল কাটার নাম নাকি যে দিছিল
ফ্রান্সেস
ফ্রাঞ্চাইজে।
কতটা দেখাস না গেলে
আমারটা তো হয় নাই, আমার তো পরে করছি।
12টা বাজে দেখা হবে মেয়েদের সাথে, ব্লগ হবে, ব্লগটা কন্টিনিউ হবে, কেন এটা একটু অনেক ইয়া করতে হবে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কই যে যাইতেছি।
1 euro.
Hey guys, what is up, কি অবস্থা সবার, কেমন সবাই? এই অলি চাও চাও সে আমরা এখন ফোন কিনতে যাইতেছি হচ্ছে মিডিয়া ওয়ার্ল্ডে।
Siamo
এই
Allora andiamo all'Unieuro, quello vicino al medio. Un po' più avanti. Ecco.
ও তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা ফোন কিনতে সাডেনলি। ও ইয়ো, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কই যে যাইতেছি 1 ইউরোতে ফোন কিনতে।
1 euro.
এন্ড সামনে আছে রিফাত। হ্যালো রিফাত, come state tu? ওই আজকে চুল কাটছে, চুল কাটার নাম নাকি যে দিছিল ফ্রাঞ্চাইজে।
ফ্রান্সেস কতটা দেখাস না গেলে।
আমারটা তো হয় নাই, আমার তো পরে করছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা ফোন কিনতে, iPhone 15 pro Max. তো সাডেনলি কাজ শেষ করছি, তো ওই চুল কাটছে, দেন আমিও চুল কাটছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে 1 ইউরোতে, যেটা অনলাইনে আগে অর্ডার করা হয়েছে। বাট অলি আর রিফাত আর নোয়ান ভাই জানতো, তো আমার হুদায় লয়ে আইছে। আমার আবার 5টার দিক কাজ আছে, তো আমি এখন একটু পরে আবার কাজে যেতে হইব দৌড়াইয়া। এখন আছে ট্যাক্সিতে। এন্ড আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা এখন রাস্তাতে আছি আর only wait 5 minutes and
Only watching 5 minutes. আজকে 5 মিনিটের ব্লগ, অনেকদিন হয় ব্লগ আপলোড করি না, প্রায় 1.5 মাসের উপরে। তো সাডেনলি তোমাদের রিকোয়েস্টের কারণে আজকে ব্লগটা শুট করতেছি। And enjoy some cinematic shots and aerial view নাই, কিছুদিন পরে ড্রোন কিনতেছি, তখন এরিয়াল ভিউ দেখো। সো দেখি ক্যামেরা পিছে হচ্ছে তোমাদের ইটালিয়ান ভাই, যে কিছুদিন আগে দেশে গেছিল। বাংলাদেশের ইয়াটা কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। বাংলায় কো, বাংলায় কেউ কেউ বিশ্বাস করে না তুমি যে বাংলাদেশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাংলাদেশে why not Bangladesh?
সে
Bangali
বাঙালি। তো Comilla is best.
Comilla is best.
And সামনে আছে রিফাত। এই রিফাত, চাও দাও, সালুতারে দাও, চাও।
বন্ধ করে, এটা গরম লাগে।
কোনটা? আচ্ছা আলো পরে বন্ধ করি। তো এই হচ্ছে কাহিনী। সো চলো আগে 1 ইউরোতে যাই, এন্ড মিডিয়া ওয়ার্ল্ডের পরে না, আগে 1 ইউরো মিডিয়া ওয়ার্ল্ডের পরে।
এই বিল্ডিংটার একটা
উনি ইউরোতে ওই যে আমরা খেলা মাঠ জেনে ওই জায়গায় না? Yes yes.
সবাই আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজো।
Ah sì, questo qua, guarda.
বন্ধু, আমার একটা গার্লফ্রেন্ড খুঁজে যাস না।
Numero del radio.
ব্লগের ভিতরে কই ও সামনে সিগন্যালের পরে হচ্ছে 1 ইউরো। এন্ড আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে 1 ইউরোতে।
Aspetta.
ও এনেই
হ্যাঁ, গাড়ি থেকে নামা।
তো চলো আগে নামি। এন্ড ট্যাক্সি এন্ড এটা হচ্ছে 1 ইউরো। এন্ড এনে হচ্ছে তোমার সব ইলেকট্রিক যে আইটেম সবগুলো এই জায়গায় পাওয়া যাবো। এন্ড ওরা এখন সলদি পাগারে করতেছে। ও ফ্রাতেল্লো, ও আমিকো, তোমার গার্লফ্রেন্ড খোঁজো ব্লগে, তোমার একটা গার্লফ্রেন্ড লাগবো এদিক দিয়ে তো। তুমি তো আর গে না, এমন শুরু করছো।
না, এরকম করছি কি দেখে কিউট বয়।
Cute boy. So এই হচ্ছে 1 ইউরো। যাও তো আমরা অর্ডিনার যেটা করছিলাম ওই ফোনটা এখন আইবো।
Il telefono.
Mm.
Mancava pagare 200 euro, cioè 250 per prendere il telefono e mi ha mandato, ha detto di venire a prenderlo.
Aspetta, come si chiama?
Non so il cognome, qua non c'è scritto il cognome.
ও স্যামসাং তো হয়। গাইস কি কোনো ব্লগে।
মহি ভাইয়ের মহি কি? মহি মহি
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
মহি মহিউদ্দিন। Nome কি মহি নাকি?
তো এগুলো হচ্ছে গেমিং সেটআপ। ইনশাল্লাহ আমার বাসাও একদিন একটা গেমিং সেটআপ খুব সুন আসতেছে। এন্ড এখন আমাদের ফোন ডেলিভারি করবে হচ্ছে ওই কোনায়। তো আমরা এখন যাই দেখি কি করা যায়। ব্লগের সিস্টেম ঢুকা ভিতরে।
ও 12 প্রো সে অন্য ইউরো হচ্ছে মনোপাতিনও দেখতে পাবো। আমার একটা মনোপাতিনও কেনা দরকার, কারণ ফুড ডেলিভারি করবো কিছুদিন পর থেকে গাইস, সবাই দেখতে পারবা। ফ্ল্যাশ জ্বলে না কেন? আমরা এখন বাসের জন্য দাঁড়ায় আছি, কারণ আমি কামে যাইতে হইব, আমার কাম আছে 5টা বাজে গাইস। কাহিনী কি হয়েছে? তুমি ঘরে পাঠা দিল কে উনি ইউরোতে?
না না, মোবাইল এখনো আসে নাই, আরো 1 ঘন্টা পর আসবে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমরা এই ব্লগটা কন্টিনিউ করবো। মেয়েদিকে আমরা পাঠিয়ে দিচ্ছি, কেন ওনার কাজ আছে তো, তাই ওনাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর আমরা 1 ঘন্টা পর মোবাইলটা নিচ্ছি, iPhone 15 pro max navy blue.
হ্যাঁ হ্যাঁ C C C never blow.
হ্যাঁ, রাতের 12টা বাজে দেখা।
So
আবার রাতের 12টা বাজে দেখা হবে মেয়েদের সাথে, ব্লগ হবে, ব্লগটা কন্টিনিউ হবে। কেন এটা একটু অনেক ইয়া করতে হবে তো, বাসা যেয়ে দিয়ে আসতে হবে বোনকে। এই জন্য সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যেন ব্লগটা সুন্দর হয়, ভালো হয়, ভবিষ্যতে আমরা এগিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনিটাইজেশন অন হোক গাইস, তোমরা বেশি বেশি করে ব্লগে ওয়াচ টাইম বাড়াও, যাতে আমি কটা টিয়া পাই, আবার একটা ফোন কিনতে পারি। আমার ফোন নাই গাইস, আমার একটা ফোন দরকার।
কামলা দেয়, কামলা দেয় মোবাইল ফোন, বুঝছো?
এখন আমি বাসের জন্য দাঁড়ায় আছি, আমি চলে যাবো গাইস। 15 ইউরোতে ফোন নাই, আর 1 ঘন্টা পর ফোন আসবো।
নুমান ভাই কইতাম ট্যাক্সি 12 টাকা দিছে না 17 টাকা।
নোমান ভাই কই?
হ্যাঁ হ্যালো,
ট্যাক্সি দেয়। Anche io devo andare al lavoro.
তো চলো গাইস।
এই গাইজ আমরা মেয়েদিকে ফাটাই দিছি, আমরা আবার আসছি মোবাইল নেওয়ার জন্য। মেয়েদিকে ফাটাই দিয়ে বলছি যে ওই কাজে চলে যেতে। আমরা মেয়েদিকে ফাটিয়ে দিয়ে আবার আসছি ব্যাক।
মেহেদি চার্জার আছে না আমার?
मैं वो हर एक चीज खरीद लेना चाहता हूँ दोस्त, जो मुझे रात को सोने नहीं देती।